প্রকাশ্যে যুবদল কর্মী হত্যার ঘটনা আর দেশজুড়ে সহিংসতা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়ে উদ্বেগ জানিয়েছে বিএনপির তিনটি অঙ্গ সংগঠন। এক সংবাদ সম্মেলনে যুবদল সভাপতি অভিযোগ করেন, প্রকৃত খুনিদের আড়াল করা হচ্ছে। তরুণদের সমর্থন যখন জাতীয়তাবাদী দলের দিকে যাচ্ছে, ঠিক তখন একটি বিশেষ মহল গুজব বিভ্রান্তি ছড়িয়ে নির্বাচন বানচালের ষড়যন্ত্রে নেমেছে, এমনটা দাবি বিএনপির অঙ্গ সংগঠনগুলোর।
দেশে একের পর এক সহিংসতায় যখন আইনশৃঙ্খলা পরিস্থিতি প্রশ্নবিদ্ধ, ঠিক তখনই প্রকাশ্য দিবালোকে যুবদল কর্মী হত্যাকাণ্ড ঘিরে উত্তপ্ত রাজনৈতিক অঙ্গন। এ নিয়ে শনিবার সকালে রাজধানীতে সংবাদ সম্মেলন করে বিএনপির তিন অঙ্গ সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। সংবাদ সম্মেলনে যুবদলের সভাপতি আব্দুল Monayem মুন্নার অভিযোগ, তরুণদের মধ্যে জাতীয়তাবাদী আদর্শের জনপ্রিয়তা বেড়েছে দেখে একটি গোপন সংগঠন উদ্দেশ্যমূলকভাবে বিভ্রান্তি ছড়াচ্ছে।
একটি বিশেষ গোষ্ঠী যারা নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক পদ্ধতিতে উত্তরণ চায় না, তারা এই সুযোগটি গ্রহণ করে বিএনপি এবং বিএনপির শীর্ষ নেতাদের বিরুদ্ধে সহিংসতার উস্কানি দিচ্ছে।
সবাইকে সতর্ক করে তিনি বলেন, আইন শৃঙ্খলার অবনতি ঘটিয়ে যেন কোনো অগণতান্ত্রিক শক্তি মাথাচাড়া দিয়ে উঠতে না পারে সে বিষয়ে সবাইকে সজাগ থাকতে হবে। তার দাবি, বিএনপি সবসময় দায়িত্বশীল ভূমিকা রেখেছে, অপরাধ ঢাকার চেষ্টা করেনি।
কিন্তু সরকার ও প্রশাসন এক্ষেত্রে মারাত্মকভাবে ব্যর্থ হচ্ছে। আমরা মনে করি সরকার পরিকল্পনা মাফিক প্রশাসনকে নিষ্ক্রিয় করে রেখেছে যাতে দেশে অরাজক পরিস্থিতি বিদ্যমান থাকে এবং এই অজুহাতে জাতির দীর্ঘ প্রত্যাশিত জাতীয় নির্বাচন বিলম্বিত করা যায়।
তিনি বলেন, সিসিটিভি ফুটেজে যাদের চেহারা স্পষ্ট তাদের বাদ দিয়ে মামলায় অন্যদের যুক্ত করা হয়েছে। এতে প্রকৃত খুনিদের আড়াল করার মতো সন্দেহ তৈরি হয়েছে।
আমরাও জানতে চাই কারা কেন এই তিনজন আসামিকে বাদ দিয়ে নতুন করে অন্য তিনজনকে আসামি করলো, এটা আমরা জানতে চাই।
খুলনায় যুবদল কর্মীর রগ কেটে হত্যার প্রসঙ্গ তুলে তিনি বলেন, এই ঘটনা নিয়ে কোনো প্রতিবাদ চোখে পড়ে না, অথচ রগ কাটার রাজনীতি এদেশে কারা এনেছে তা জনগণ জানে। সংবাদ সম্মেলনে দলীয় নেতাদের বিরুদ্ধে হুমকির অভিযোগও তোলেন তিনি।
আপনারা জানেন, রগ কেটে হত্যা করা একটি বিশেষ সংগঠনের দীর্ঘদিনের সহিংস রাজনীতি চর্চার এক অবিচ্ছেদ্য অংশ।
যুবদল নেতারা বলেন, দলীয় পরিচয় যাই হোক, অপরাধীর শাস্তি নিশ্চিত করতে সরকার ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সর্বাত্মক সহায়তা করছে BNP.
আগস্ট অভ্যুত্থানকে নিজেদের পকেটে করায়ত্ত করার জন্য আমরা ব্যস্ত থাকছি না কিন্তু।
Redwan Ahmed, Jamuna news, Dhaka.